আটলান্টিক মহাসাগরের শ্রেষ্ঠ ঘূর্ণিঝড় শক্তি সঞ্চয় করে ভয়াবহ রূপ নিয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে, ঝড়টি বর্তমানে উত্তরমুখে অগ্রসর হচ্ছে এবং সমুদ্রপৃষ্ঠে বাতাসের গতি ঘণ্টায় প্রায় পঁচানব্বই কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে। যদিও বাংলাদেশের উপকূলে সরাসরি হুমকি নেই, তবে যুক্তরাষ্ট্র ও বায়ুমণ্ডল উপকূল এলাকাগুলোতে প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। জাতীয় ঘূর্ণিঝড় কেন্দ্র জানায়, এরিন এখন পোস্ট ট্রপিক্যাল অবস্থায় রয়েছে, তবে উত্তর সমুদ্রে প্রচণ্ড জলোচ্ছ্বাস এবং রিপ কারেন্টের সৃষ্টি করেছে। এলাকাগুলোর জন্য উদ্বেগজনক এবং বিশেষজ্ঞরা বলছেন যে এই ধরনের ঝড় সাময়িকভাবে দুর্বল হলেও হঠাৎ করে গতিপথ পরিবর্তন ও শক্তি বৃদ্ধির আশঙ্কা থেকেই যায়। সেক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটতে পারে জনবসতিপূর্ণ উপকূলীয় এলাকাগুলোতে। আন্তর্জাতিক পর্যবেক্ষণ কেন্দ্রগুলো সার্বক্ষণিক নজরদারি চালাচ্ছে এসব স্থানে এবং এই স্থানে প্রচলনকে প্রস্তুত থাকতে বলছে। বিশেষ করে মৎস্যজীবী ও পর্যটকদের জন্য ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে। তবে ঘূর্ণিঝড় এরিনের প্রভাবে উত্তর আটলান্টিক মহাসাগরের পরিস্থিতি হয়ে উঠছে ক্রমেই বিপজ্জনক।